আল আমিন মিশনের সপ্তম শ্রেণীর কোন পাঠ্যপুস্তকগুলো কিনবেন এবং কোন বইগুলো মিশন থেকে দেবে জানিয়ে দেবো এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বাংলা সাহিত্য মেলা এবং ভাষা চর্চা এবং মাকু যেটা হচ্ছে মিশন থেকে দেবে, আপনাদেরকে কোনো কেনার প্রয়োজন নেই। যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 1, 2 এবং 3 নম্বর বইটা, এটা হচ্ছে মিশন থেকে দেবে। তারপরে 4 নম্বর আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ, কালীপদ চৌধুরী, বাণী সংসদ, এই বইটা আপনাদেরকে কিনতে হবে। আপনি চাইলে আপনার বাড়ি থেকে কিনতে পারবেন বা মিশনের সামনে কোনো দোকান থেকে আপনি কালেক্ট করতে পারেন। তারপরে ইংলিশের ব্লুজুম দেখতেই পারছেন, এই বইটা হচ্ছে মিশন থেকে দেবে। তারপরে লার্ন এন্ড স্মার্ট একটা বই দেখতে পারছেন এবং যে 3 নম্বর যে highlight of English PK Mukherjee the book conscience, তো এই বইটাও কিনতে হবে। অর্থাৎ এই দুটো বই, 2 নম্বর বইটা এবং 3 নম্বরটা হচ্ছে গ্রামার বই, এই দুটো বই আপনাদেরকে কিনতে হবে, আপনারা অবশ্যই কিনে নেবেন। তারপরে গণিতের আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন যে গণিত পাওয়া, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, এটা হচ্ছে মিশন থেকে দেবে, আপনাদেরকে কোনো কিছু কেনার প্রয়োজন নেই। তবে 2 নম্বর ম্যাথ পাওয়ার 7 ভার্সন, যেটা হচ্ছে অনিতা রাজপুত ফিউচার কিড, এই বইটা আপনাদেরকে অবশ্যই কিনতে হবে, যেটা হচ্ছে ইংলিশ ভার্সন, তো আপনারা কিনে নেবেন। এবং এর হচ্ছে পিডিএফ যারা গ্রুপে রয়েছে আমি দিয়ে দেবো। তারপরে দেখতেই পাচ্ছেন যে বিজ্ঞানের হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, সেটা হচ্ছে মিশন বা স্কুল থেকে দেবে, আপনাদেরকে কোনো কিছু কেনার প্রয়োজন নেই। যে 2 নম্বর যেটা দেখতে পাচ্ছেন new approach to science version 7 Anima Jain future kid, এই বইটা আপনাদেরকে কিনতে হবে। অর্থাৎ বিজ্ঞানের প্রতি কীভাবে ছাত্রের যে আগ্রহ, এই বইটাই তুলে ধরা হয়েছে। অবশ্যই এই বইটা আপনারা অবশ্যই কিনবেন। চাইলে আপনি এখন থেকে কিনে আপনার সন্তানকে পড়াতে পারেন বা আপনি মিশনে গিয়েও কিনতে পারেন। তারপরে ইতিহাসে দেখতে পাচ্ছেন যে অতীত ঐতিহ্য, যেটা হচ্ছে স্কুল বা মিশন থেকে দেবে, আপনাদেরকে কোনো কিছু কেনার প্রয়োজন নেই। ভূগোলের হচ্ছে আমাদের পৃথিবী, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, ওটাও দেবে। এবং এছাড়া অনেক ক্যাম্পাসে আরও ভূগোলের যে ম্যাপ বলে একটা বই পাওয়া যায়, সেই বইটাও কিনতে হয়, যেটা অ্যাট লাস্ট, সেটা হচ্ছে সম্পূর্ণ নির্ভর করে ব্রাঞ্চের উপরে। তো যদি ব্রাঞ্চ থেকে বলে তাহলে, বা ভূগোলের স্যাররা যদি বলে তাহলে সেই বইটা কিনবেন, নাহলে কেনার প্রয়োজন নেই। যেটা অ্যাটলাস বই, যেটা হচ্ছে ম্যাপ, সেভেনের ম্যাপ বইও লাগতে অনেক ক্যাম্পাসে ম্যাপ বই কিনাই। তারপর দেখতে পাচ্ছেন যে কম্পিউটার এবং এর আগে যে আরবি ছিল, আরবি বইটা আপনারা কিনে নেবেন। এবং কম্পিউটার হিন্দি যে বইটা আগেও বলেছি যে এটা হচ্ছে সম্পূর্ণ ক্যাম্পাসের উপরে নির্ভর করে, আপনারা অবশ্যই জেনে তবেই এই বই দুটো কিনবেন। কেন অনেক ক্যাম্পাসে কম্পিউটার এবং হিন্দি থাকে না, যেগুলো নতুন ক্যাম্পাস যেগুলো পুরাতন ক্যাম্পাস সেসব ক্যাম্পাসে রয়েছে। তো অবশ্যই যেমন হচ্ছে হিন্দি, যেমন আও হিন্দি শিখি চতুর্থ ভাগ, যেটা হচ্ছে ডক্টর দেবেন্দ্র কুমার শর্মা এবং ডক্টর আঞ্জু শর্মা, প্রাচী ইন্ডিয়া private limited, এই বইটাও হচ্ছে ভালো একটা বই, কীভাবে হিন্দি শিখতে হবে, তো এই বইটা আপনারাও কিনে নেবেন। তারপর যেটা হচ্ছে mental ability 7 foundation study materials, mental ability অর্থাৎ যেটা হচ্ছে মানসিক পারদর্শিতা, এই বইটা হচ্ছে মিশন থেকে দেবে, আপনারা কিনতে পারবেন না। এবং বিশেষ দ্রষ্টব্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত বইগুলো মিশন থেকে বিনামূল্যে দেওয়া হবে, অর্থাৎ কোনো কিছু কেনার প্রয়োজন নেই। এবং যে স্টার বইটা মিশন থেকে দেওয়া হবে। এবং একটা দেখতেই পাচ্ছেন বাণী, তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, অত্যাচার করলে শীঘ্রই তার প্রতিফল প্রাপ্ত হবে, হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আনহু একটা বাণী, একটা মোটিভেশনাল একটা স্পিচ। তারপরে যেটা এর আগে ছেড়ে গিয়েছি আরবি বইটা, যেটা হচ্ছে সহজ দিনিয়াত শিক্ষা তৃতীয় ভাগ, যেটা হচ্ছে মৌলানা শেখ এ কে মোহাম্মদ মসিউল্লাহ লেখা প্রকাশনীর বইটা একটা কিনবেন, অর্থাৎ কীভাবে নামাজ পড়তে বা আর অন্যান্য অজু প্রসঙ্গ বা আর অন্যান্য বিষয় সম্পর্কে রয়েছে, বইটা আপনারা অবশ্যই কিনবেন। Thank you watching for the video.